সিয়াম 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 সিয়াম, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান।
সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ।
সেহরি খাবো, রাখবো রোজা সবে, রোজাদার সকলের দোয়া পাবে। সেহরি তারাবি ইফতার পর শান্তি খুঁজে পাবে মনের ভেতর।
সেহরি তারাবি ইফতার পর শান্তি খুঁজে পাবে মনের ভিতর।
পাবে কদরের রাত্রি মহান।
সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ।
রহমত এলো আবার রহমত এলো, বছর ঘুরে মাহে রমজান এলো। এ রমজানে সবাই রাখবো রোজা, খুলে যাবে রহমতের দরজা।
এ রমজানে সবাই রাখবো রোজা, খুলে যাবে রহমতের দরজা।
রোজায় পাবে মুমিন জুতে হেসান।
সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান।
সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ, সিয়াম এলো তাই জাগলো এ প্রাণ।